বলি খারাপ কি জীবন মরণ দিবি? হ্যাঁ, মুসলমানরা কোনো জিনিস করতে পারবে না, নওশাদ কোনো পার্টি করতে পারবে না, ত্বহা কোনো পার্টি করতে পারবে না। আমরা সবসময় তেল মারবো, দেশের গুলামতি করেছি, সিপিএম এর করেছি, তৃণমূলে করছি, আমরা নিজেরা একটা দল করতে পারবো না। আজকে প্রায় নব্বইটা নব্বইটা জায়গায় সংখ্যালঘু এলাকা। এবারে তাই বলি মমতা ব্যানার্জিকে, এবারে নব্বই থেকে একশোটা প্রার্থী দিতে হবে। কংগ্রেস বলছে মুসলমান দরদি, আহা, সিপিএম বলছে মুসলমান দরদি, তৃণমূল বলছে মুসলমান দরদি। কত দরদি দু হাজার ছাব্বিশে দেখবো, নব্বই থেকে একশো মুসলিম প্রার্থী দিতে হবে। দেখুক, ও আমরা মসজিদ করলে অপরাধ, আমরা জলসা করলে অপরাধ, আমরা রাস্তায় নামাজ পড়লে অপরাধ, ভিড়ে ইচ্ছা করে দিলে ভিড় হয়ে গেলে নামাজ পড়লে অপরাধ, আমরা পলিটিক্যাল দল করলে অপরাধ। বাহ, আর ওনারা পলিটিক্যাল, মমতা ব্যানার্জি সিপিএম আগে কংগ্রেস ছিল, উনি দল করলে কোনো অপরাধ নেই। এই দুর্গা পুজো কালী পুজো হয়ে গেল, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন মানুষ কলকাতায় গাড়ি নিয়ে যেতে পারে না, জ্যাম, রাস্তার উপর প্যান্ডেল করে কি বলে পুজো হয়েছে এক মাস ধরে, এক মাস ধরে হয়েছে, সেইটা অপরাধ নয়, সেইটা অপরাধ নয়।
অনুদান এক লাখ দশ।
প্রত্যেকটা ক্লাবকে টাকা দিয়েছে এক লাখ দশ হাজার টাকা পুজো করার জন্য, আর আমাদের যিনি ঈদ কমিটি যিনি দশ টাকা দেয় সেটা অপরাধ, হ্যাঁ, পরহিতদের টাকা দিচ্ছে ওটা অপরাধ নয়, আর ইমাম ইমাম মুয়াজ্জিনের টাকা দিচ্ছে অপরাধ। ওটা কি সরকারের বাবার নয়, মুসলমানের বাবার শব্দ করে দিচ্ছে, অপরাধ শব্দ দিচ্ছে, অপরাধ। আমরা যা করবো অপরাধ, আমরা নামাজ পড়বো অপরাধ, রোজা রাখবো অপরাধ, আমরা দাঁড়িয়ে রাখবো অপরাধ, আমরা ইফতার করলে অপরাধ, আমরা গরু গোশ খাবো অপরাধ, সব অপরাধ।
নরেন্দ্র মোদী খুব সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে
নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী সবচেয়ে বেশি রবীন্দ্রনাথ ঠাকুর হবে, ওই জন্য গেছে। এখন নরেন্দ্র মোদী, আমার অনেক হিন্দু ভাইয়েরা দাঁড়িয়ে রাখছে, রাখতে পারে, আপনিও তো রেখেছেন, রাখতে পারেন।
সুকান্ত মজুমদার বলছে বিজেপি ক্ষমতা এলে রাস্তায় নামাজ পড়া পুরোপুরি বন্ধ করবে।
এটা মানে হিন্দু ভাইদের উস্কানো দিচ্ছে, উস্কানো দিয়ে ভোটটা নেবে, এটা উস্কানো দিয়ে ভোটটা নেবার জন্য। যদি ক্ষমতায় আসার পরে যদি বলে, ক্ষমতাটা আসতে পারবে না বাবু, ক্ষমতাটা আসতে পারবে, স্বপ্ন দেখতে পারেন এখন। আর যদিও ক্ষমতা আসে, এসে রাস্তায় কি বলে নামাজ পড়া বন্ধ করে দেবে, আর আমরা কি হাতে চুরি পড়া বসে আছে নাকি? এই কথাটা বলা হয়তো পাপ হচ্ছে, আমরা হিজড়ের বাচ্চা নাকি? যদি রাস্তায় রাস্তা বন্ধ করে যদি নামাজ রাস্তায় না পড়ে যদি মানে বন্ধ করার জন্য যদি অপরাধ হয়, রাস্তায় বন্ধ করে পুজো করা যাবে তো? তো সেদিকে আমরা ছাড়বো।
আমরা কি রাস্তা বন্ধ করে রামমোহন,
হ্যাঁ, রাস্তা বন্ধ করে আপনি অপরাধ নাই, ওইটা অপরাধ নেই, ওইটা অপরাধ নেই।
উল্টো দিকে আরেক পক্ষ বলছে, আপনার ভাইপো পক্ষ বলছে যে মমতা হচ্ছে আরএসএস এর দুর্গা, ও আরএসএস এর কথায় সরকার চালাচ্ছে, হিন্দুদের সরকার চালাচ্ছে।
কোনটা ঠিক?
কোনটা ঠিক?
দেখেন, এটা তো পলিটিক্যাল ব্যাপার। এ এ এ ওকে ঘা দেবে, এ একে ঘা দেবে। মমতা ব্যানার্জির এই সরি শুভেন্দু অধিকারীর চোখে যত দাঁড়িয়েওয়ালা দেখবে সব ওর চোখে, ওর যে চশমাটা চোখে দিয়ে আছে না, ওই চশমা দিয়ে ও সব রোহিঙ্গা দেখতে পাই, সব রোহিঙ্গা আর সব বাংলাদেশি, সব রোহিঙ্গা সব বাংলাদেশি দেখতে পাই। ও সেই জন্য ওই ভাষা বলছে। শুভেন্দু অধিকারী হিন্দু তো হয় রোহিঙ্গা বলছে, আপনি জানেন এটা? হিন্দু তো হয় রোহিঙ্গা বলছে, কারণ অনেক হিন্দু দাঁড়িয়ে ঘুরছে তো, ও মনে হয় রোহিঙ্গা বাংলাদেশি।
মতুয়াদের রোহিঙ্গা বলেছে,
রোহিঙ্গা বলেছে, হ্যাঁ বলছে তো, এরা রাজনীতি করছে ভাই। আর মমতা ব্যানার্জি উনি ক্ষমতায় এসেছেন বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে। তবে মমতা ব্যানার্জি আসার পরে যে ওনার পদক্ষেপ নেওয়া দরকার, যে কড়া স্টেপ নেওয়া দরকার, আমি দেখেছি পশ্চিমবাংলার কোনো মুসলিম যদি ছোট একটা ভুল করে ফেলে, এই সরকার কঠোর হয়ে যায়, কঠোর হয়ে যায়। আর যদি কোনো অমুসলিম যদি ভুল করে, তারপরে তো কঠোর দেখা যায় না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে ওই যে গরু দুর্গাপুর কাণ্ডে, কি অপরাধ করেছে তারপরে যাবেন যাবেন। তো মমতা ব্যানার্জির কিছু কাজের মধ্যে মানুষ বলছে মমতা ব্যানার্জি নাকি বিজেপির বি টিম, আমি বলিনি। এবং কিছু মানুষ বলছে সিপিএম থাকা অবস্থায় আর এস এস এর যা এখানে ক্যাম্প হয়েছে তার পঞ্চাশ গুণ বেশি এই সরকার আসার পরে হয়েছে।
কেন্দ্রে বিজেপি আছে বলে এখন চিন্তা করে
হ্যাঁ, এটা বলছে, এ একটা ভাবছে। তো আমরা মমতা ব্যানার্জিকে বলবো উন্নয়নকে সাপোর্ট করছি, কিন্তু আমরা সব সহ্য করতে পারবো, সব সহ্য করবো, কিন্তু অবজ্ঞা সহ্য করবো না। বিশ্বাস করুন, আমি এখনই মুখটা বন্ধ রেখে দিচ্ছি, বিশ্বাস করুন, কারণ আমি নয়, বাংলার মানুষ, বাংলার হিন্দু মুসলমান আমরা মুখ বন্ধ রেখে দিয়েছি এই কারণে আমরা এখনো চাইছি বাংলায় কোনো হিন্দু মুসলমানের দাঙ্গা না হয়। আমরা মুখ যদি খুলে ফেলি তাহলে আমরা হিন্দু মুসলমান দুটো দিক হয়ে যাব। এটা আমরা কোনোদিনই চাই না, কোনোদিনই চাই না। অর্থাৎ মমতা ব্যানার্জি বলে নেই, আমি পশ্চিমবঙ্গের সরকারের কাছে অনুরোধ করবো এমন কোনো কাজ আপনাদের দ্বারা না হয়।
ছেলেকে মাফ করে দিতে পারেন।
সে বলছে এক মিনিট, ছেলেকে বাবা বলা যাবে, ছেলেকে বাবা বলা যাবে যদি কেউ, যদি ও যদি ওইভাবে আমাকে বাবা বলে তা ঠিক আছে, আর যদি রহস্য করে বাবা বলে তো শওকাতুল্লাহর মায়ের আমি কে হব?
এর উত্তরটা আপনারা দেবেন, আমি দেবো না। বাবা বলতে পারে, পীর বাবা বলতে পারে, ধর্মগুরু বাবা বলে, শিক্ষক বাবা বলে, বাবা বলে। এই বাবাটা বলা অপরাধ নয়, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। কিন্তু যদি কেউ শওকত মোল্লা যদি আমাকে রহস্য করে বাবা বলে, তাহলে ওর মায়ের কে হব আমি, সেটা আপনারা জনগণ বলে দেবেন। শওকত মোল্লা আপনারা জানেন না, ভাঙড়ের মানুষ শওকত, ভাঙড়ের মানুষ আর ক্যানিং এর মানুষ শওকত মোল্লার নাম দিয়েছে কি জানেন? আমি জানি না তো। বললো হুজুর ওর নাম হচ্ছে একটাই চোর, আর একটা কি বলে হিজড়ে। ওর নাম একটা দিয়েছে ভাঙড় ক্যানিং এর মানুষ হিজড়ে দিয়েছে। তো ওর সম্পর্কে ওর মাথায় যে ঘা মারা হয়েছে আর পোকা কিলবিল করছে, কুকুরের মতন বকবে, কুকুরের মতন বকবে, ওর পায়ের তলা থেকে মাটি সরে যাবে। ভাঙড় ক্যানিং এর মানুষ, বাংলার মানুষ সরকার বিরোধী নাই, ব্যক্তি বিরোধী। সরকার বিরোধী নাই, ব্যক্তি বিরোধী। ভাঙড় ক্যানিং এর মানুষ সরকার বিরোধী। যদি মমতা ব্যানার্জি হাজারো সালাম বলে বলে আমাকে ভোট দেন, একে দিতে হবে না, মমতা ব্যানার্জি ওই কথাটা শুনবে না। কেন? ভাঙড় ক্যানিং এর মানুষ হচ্ছে নিরানব্বই নাইনটি নাইন পার্সেন্ট মানুষ হচ্ছে ফুরফুরা শরীফের ভক্ত। তারা অনেক অত্যাচার সহ্য করেছে, অনেক অত্যাচার সহ্য করেছে। কিন্তু পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ দাদা হুজুর পাঁচ হুজুরকে যা ছোট বড় কথা বলেছে, এ সহ্য তারা করবে না বলে গেছে, এর জবাব তারা দেবে।
উনি রিসেন্ট বলেছেন যে আপনি যদি প্রমাণ করে দেন যে ওনার পাঁচ হুজুরকে বা দাদা হুজুরকে এ করেছে, তাহলে আমি মাপ চাইবো।
পাগল তো ও বলছে, আমাকে যদি কেউ বলেন ঠাকুরতলায় গেছি প্রমাণ করতে পারলে পার্টি ছেড়ে দেবো, আমাকে যদি কেউ বলেন তিলক নিয়েছে প্রমাণ করতে পারলে, বলে না কেন পার্টি ছেড়ে দেবো। একটা বড় দাঁড়িয়ে আছে ঠাকুরতলায় গিয়ে একটা মহিলা তাকে গিয়ে এই এই রকম পুজো করছে, আর ও আবার বুকা ভাঙ হম বুকে হাত দিয়ে দেখেন না, ও ও তো গিরগিটের চেয়ে বাজে বাজে, ও গিরগিটে রং চেঞ্জ করে। ওর আরো খবর আছে, রাত্রিবেলা খবর। আমি রাত্রিবেলা খবরটা দিচ্ছি না, শুধুমাত্র অপেক্ষা করছে ভাঙড়ে ক্যানিংয়ে দেবো রাত্রির খবর আমি দেবো।
আপনি ওখানে গিয়ে দেবেন।
শওকত মোল্লা বিশ্বাস করুন, মানে এই হালে আমাকে বলে গেল, আর ভাঙড়ে আরো আরো দু একটা খুন হতে পারে জানেন তো, ভাঙড়ে আরো দু চারটা খুন হতে পারে বলে গেল। খুনটা কারা হবে জানেন তো? আইএসএফ এর লোক নয়, তৃণমূল নয়, কংগ্রেস নয়, এ কি বলে তৃণমূল, তৃণমূলের লোক না, তৃণমূলের লোককে খুন করাবে। ভাঙড়ের লোক বলে গেল সরকার প্ল্যান করছে তৃণমূলের লোককে ও নিজে খুন করিয়ে দেবে, খুন করিয়ে দিয়ে আইএসএফ এর দিকে সিপিএম কংগ্রেসের আঙুল তুলে ও বলে ইয়া করেছে।
আপনার সঙ্গে তো শওকতের একসময় খুব গলায় গলায় খাতির।
হ্যাঁ ছিল তো।
এত।
হঠাৎ করে।